বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। এটা আমার জিম রুম, ছোট্ট একটা জিম রুম। এই রুমেই আমার treadmill রাখা আছে। এই যে ট্রেডমিলে আমি প্রত্যেক দিন সকালে হাঁটি। তো এই ট্রেডমিলটা একটু প্রবলেম করেছে। তো আমার চ্যানেল my experience, তো সেই মাই এক্সপিরিয়েন্সের এটা একটা এক্সপিরিয়েন্স, তাই আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। এটা সার্ভিস করাতে টেকনিশিয়ান এসেছে কলকাতা থেকে, তো সে এক্ষুনি আসছে। তো আমি আপনাদের সেটাই দেখাবো যে এটার কী অ্যাকচুয়ালি হয়েছে আর এর মেনটেন্যান্সটা ঠিক কেমন, কিভাবে এটা এখন খুলে সারানো হচ্ছে। আপনারা একটু আইডিয়া নিয়ে রাখুন, বিষয়টা পরপর বলছি। ইঞ্জিনিয়ার সাহেব এসে গেছে, ওনাকে আমি ডাকি, সব আপনাদের দেখাচ্ছি। সকালে এখানে আমি হাঁটাহাঁটি করি, আবার এই ঘরেই আবার আমার ভিডিও এডিটিং হয়। তো এই দাদা এসেছেন কলকাতা থেকে। দাদা, আপনার নামটা?
আমার Sanju Pal,
Sanju পাল। আর আপনাদের কোম্পানির নাম কি?
Galaxy Sports,
Galaxy Sports. ওটার ঠিকানাটা ওই রবীন্দ্র সরোবর,
Rabindra Sarobar, Kolkata, Tollygunge.
Rabindra Sarobar, Kolkata, Tollygunge. এই ট্রেডমিলটা হচ্ছে, এর কোম্পানির নাম হচ্ছে দেখুন sole f63। এগুলো সবই মানে বাইরের কোম্পানি। তো আমি এই সোল যে f63 মডেলটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম 2016 সালে। আর সেই 2016 সাল থেকে আরামসে চলছে, কোনো সমস্যা নেই। আর সমস্যা যেটা, সেটা মেনটেন্যান্স বলা যায় এগুলো। যেমন এই যে এখন যেটা করা হচ্ছে, এই যে রোলারটা দেখছেন, এই রোলারটা, এই যে বেলটা ঘুরছে এই রোলারের ওপরে, এই রোলারের ভেতরে বিয়ারিং আছে, এর ভেতরে বিয়ারিং আছে, সেই বিয়ারিং খারাপ হয়ে গেছে, যার জন্য প্রচুর সাউন্ড উঠছে। আর সেই সাউন্ডের জন্য আমার ধরুন যখন আমরা হাঁটাহাঁটি করি, আমি এবং আমার মেয়েও এখানে আমরা হাঁটি, তো ওখানে টিভি রয়েছে, আর দেখুন এখানে সাউন্ড সিস্টেম রয়েছে। তো এখানে খুব সুন্দর সাউন্ড বাজে, আর আমরা খুব সুন্দরভাবে আমাদের টাইমটাও পাস হয়ে যায়, কখন যে হাঁটা শেষ হয়ে গেল বুঝতে পারি না। কিন্তু এই ট্রেডমিলটা এখন যা শব্দ করছে, সেই শব্দে আমাদের মানে মিউজিক শোনা আমাদের দায় হয়ে পড়েছে। তো সেই জন্যই মূলত এই দাদাকে ডাকা, মানে মেনটেন্যান্স বলা যায়। বিয়ারিং ঘুরতে ঘুরতে খারাপ হবেই। প্রায় চিন্তা করুন 2016 থেকে আজকে 2025, মানে প্রায় 9 বছর হয়ে গেল। এই 9 বছরে প্রথম এই রোলারের বিয়ারিং চেঞ্জ হচ্ছে। তো এর আগে বেল্ট চেঞ্জ হয়েছিল, এই যে ওপরের বেল্টটা তো সেটা এই মাস ছয়েক আগে চেঞ্জ হয়েছে, মানে তাও প্রায় 7-8-9 বছর চলে গেছে বেল্টটা। তবে এর স্পেয়ার একটু কস্টলি। যাই হোক, এখন আমি আপনাদের একটু দেখাবো যে কিভাবে এর মানে সারানোর ব্যাপারটা হচ্ছে। আর এর আগে আমি মানে হেলথ রিলেটেড ভিডিও বানিয়েছিলাম, এই ট্রেডমিলে হেঁটে দৌড়িয়ে সব রকম আপনাদের দেখিয়েছি, সেই ভিডিও আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। এটা হচ্ছে একটা মানে নলেজ বাড়ানোর ভিডিও বলতে পারেন, এক্সপিরিয়েন্স শেয়ার করছি আমি আমার। এই হলো মোটর, এই মোটরটাই এই রোলারের সাহায্যে এই বেল্টটাকে টানছে, আর এই বেল্টের উপরে আমরা হাঁটি, বেল্ট। আর এখানে একটা মোটর রয়েছে, সেটা হচ্ছে এই মোটরটা। এটা হচ্ছে ইনক্লাইন, মানে এই রোলারটা ধীরে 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 ওপরে উঠে যাবে। এগুলো সবই অটোমেটিক হবে। এটাও এখানে একটা বোর্ড রয়েছে, যেই বোর্ডের মাধ্যমে এই সিস্টেমটা চলছে, এই যে সেই বোর্ড। আর উপরে হচ্ছে ইনস্ট্রুমেন্ট, এটা প্যানেল বলা যায়। এখানে সমস্ত কিছু ডিসপ্লেতে ওঠে। আর এগুলো সব সুইচ, এগুলো সব সুইচ। আর এখানে স্পিড বাড়ানো কমানো, স্টার্ট স্টপ। আর এটা হচ্ছে একটা চাবি বলা যায়, এটা উঠে গেলেই মেশিন বন্ধ হয়ে যায়। এটা কিভাবে এটা ওঠে, ধরুন এই ক্লিপটা এরকম বুকে লাগানো থাকবে হাঁটার সময়, আর হাঁটতে হাঁটতে যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে গিয়ে আমরা পড়ে যাই, তাহলে সঙ্গে সঙ্গে এইটা এরকম উঠে যাবে, আর উঠে গেলেই তখন মেশিন বন্ধ হয়ে যাবে, মানে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যাবে। এই হচ্ছে এই সিস্টেম। রোলার খোলা হয়ে গেছে, এটা হচ্ছে পিছনের রোলারটা। এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন, এই বিয়ারিংই খারাপ হয়ে গেছে। এর ভেতরে বিয়ারিং রয়েছে, এই যে বিয়ারিং, এইটা বিয়ারিংয়ের জন্য আওয়াজ উঠছে। এদিকে বিয়ারিংটাও খোলা হচ্ছে, রোলারটা খোলা হচ্ছে। এই বেলটাও কদিন আগে চেঞ্জ হয়েছে।
তবে বিয়ারিং আওয়াজ উঠে গেছিলো ওই কারণেই তো, বিয়ারিং খারাপ হয়ে গেছে
হ্যাঁ,
পুরনো হয়ে।
পুরনো, এই তো দেখছেন না পুরো খারাপ।
হ্যাঁ, মানে বিয়ারিংয়ের তেল ফেল কিছু ছিল না।
না
আর এই বিয়ারিংয়ের তেল দেওয়ারও দরকার নেই।
না, এই যখন খারাপ হবে তখন তাকে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, এমনি তেল দিয়ে কোনো লাভও নেই।
না,
বোর্ডে মাঝে মাঝে এই প্ল্যাটফর্মে একটু তেল দিয়ে দিতে হয়, তাহলে বেলটা ভালো ঘোরে আর মেশিনও ভালো থাকে। মেশিনটা স্টার্ট করতে হবে। এই দেখুন, এটা হচ্ছে প্যানেল, স্টার্ট করলাম, বাড়াবো।
স্টার্ট করুন। হুম,
এটা হচ্ছে স্পিড।
হ্যাঁ,
এবারে ব্যালেন্স করতে হবে। দুদিকে যে অ্যালেঙ্কি স্ক্রুগুলো লাগানো হলো দেখলেন, ওইগুলো অ্যাডজাস্ট করে এটাকে ব্যালেন্স করতে হবে, নাহলে এই বেলটা একদিকে চলে আসবে। এবার ব্যালেন্স করা হচ্ছে। সেই স্পিডটা একটু বাড়িয়ে দেবো।
দাঁড়ান।
স্পিড আরও বাড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে 9, মানে ঘন্টায় 9 কিলোমিটার। বেলটা এখন চলছে ঘন্টায় 9 কিলোমিটার স্পিডে, মানে এখানে হাঁটলে ঘন্টায় 9 কিলোমিটার স্পিডে হাঁটা হবে। এখানে আর একটা মোটর রয়েছে, দেখুন বন্ধুরা, এটা তো ঘুরছে, এটা হচ্ছে বেলটাকে ঘোরাচ্ছে। আর এখানে একটা মোটর রয়েছে, সেই মোটরটা এটাকে ওপরে করে দেবে, এই প্ল্যাটফর্মটাকে। তার সুইচ হচ্ছে এই যে, এটা হচ্ছে ইনক্লাইন। এখানে দেখুন 1 2 3 4 করে 15 অবধি আছে। এটা লাগালে এবারে উঠতে শুরু করলো, দেখুন প্ল্যাটফর্মটা উঠে যাচ্ছে, প্ল্যাটফর্মটা উঠে যাচ্ছে ধীরে ধীরে, দেখুন, বুঝতে পারছেন? প্ল্যাটফর্মটা উপরের দিকে উঠে যাচ্ছে। এবারে দূরে নিলে বুঝতে পারবেন। দেখুন এবারে দেখুন কতটা ইনক্লাইন হয়ে গেল। এটা আরও বাড়িয়ে দেওয়া যায়, 15-এ করে দিলে আরও বেড়ে বেড়ে যাবে। দেখুন, তার মানে পাহাড়ে পাহাড়ে ওঠার সমান হয়ে গেল। দেখুন কতটা উঁচুতে উঠে গেল। এবারে এর উপরে দৌড়ালে মনে হবে যেন পাহাড়ে ছুটছি, কতটা ইনক্লাইন দেখুন। তারপরে নামিয়ে দিলে আরো ভালো বুঝতে পারবেন। এবারে আমি আরো ইনক্লাইন কমিয়ে দিচ্ছি, একে নিয়ে আসলাম, দেখুন নেমে যাচ্ছে। একবার হেঁটে ট্রাই করে দেখো, কেননা এইটা ঢিলা টাইট করতে হবে কি না বেল।
আমি উঠবো।
হ্যাঁ, ওটা ইনক্লাইন করা ছিল, এখন নেমে যাচ্ছে ডেকটা। এবারে দাদা একটু ট্রাই করে টেস্ট করে দেখে নিচ্ছেন। এই যে এখন কোনো কত সুন্দর স্মুথ চলছে, এখানে ভয়ঙ্কর আওয়াজ হতো ওই বিয়ারিংগুলোর জন্য।
এখন পুরো নতুনের মতো হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
দেখুন ডেক পুরো নেমে গেল, সমান হয়ে গেল। আচ্ছা, লাইনটা ঠিক আছে?
হুম,
এখন স্পিড রয়েছে কত আছে?
5.6।
5.6 কিলোমিটার আর কি। এটা দিয়ে দিয়ে দাও একটু ইনক্লাইনে,
অত না, অত না।
হাঁপিয়ে যাবে। ইনক্লাইন অত দিলে হাঁপিয়ে যাবে। উঠছে দেখুন, ডেক উঠছে আবার, দেখুন ডেকটা উঠে যাচ্ছে উপরের দিকে, দেখুন স্লিপ করছে না, তাই তো? ঠিক আছে, মেশিন ওকে, কত স্মুথ চলছে এখন।
আপনি এবার হেঁটে দেখুন।
হ্যাঁ, এখন আমি হাঁটছি, দেখুন এখন আমি হাঁটছি। আচ্ছা, আমি একটু ইনক্লাইন দিয়ে দিই, না দরকার নেই, হাঁপিয়ে যাবো। আচ্ছা, এই ডিসপ্লেটা একবার লক্ষ্য করুন, এখানে যে টাইম 6 মিনিট 52 সেকেন্ড ধরে মেশিন চলছে। ডিস্টেন্স দেখা যাচ্ছে 0.7, মানে 1 কিলোমিটারও হয়নি, 10 হলে 1 কিলোমিটার হয়ে যাবে। স্পিড 5.6 কিলোমিটার, মানে স্পিড রয়েছে 5.6 কিলোমিটার আমি যেভাবে হাঁটছি। আর এটা ধরে নিন একটা মাঠ, এই যে রাউন্ড দিচ্ছে, এটা এক পাক রাউন্ড দিলে 400 মিটার হয়, মানে এটা 400 মিটারের একটা মাঠ। এই দাগটা যখন একদম এখানে চলে আসবে 400 মিটার হাঁটা হবে। আর এটা যে ক্যালোরি কতটা বার্ন হলো, 55 ক্যালোরি বার্ন হলো। আর এটা হচ্ছে ইনক্লাইন, এখানে দেখুন এই যে ইনক্লাইন যত বাড়াবো, দেখুন 9 হয়ে গেল, 12, 14, 15। এবারে আমার ডেক উপরের দিকে উঠছে, মানে আমি পাহাড়ে পাহাড়ে উঠছি আর কি, তাতে খাটনি অনেক বেড়ে যাবে। তো আমি বুঝতে পারছি সেটা বিলক্ষণ। এখন হাঁটতে হাঁটতেই আমি আবার নামিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এটা একটা এক্সপেরিয়েন্সের ভিডিও, my experience চ্যানেলের একটা এক্সপেরিয়েন্স। আর এই treadmill টা সম্পূর্ণ অটোমেটিক, সব অটোতে চলে। আর ওয়েট কম রাখতে হাঁটা যে কতটা জরুরি সেটা মানে আমরা সবাই জানি, কিন্তু আপনারা হাঁটবেন, ট্রেডমিলে না হাঁটেন, সকালবেলায় রাস্তায় হাঁটবেন। ট্রেডমিলে হাঁটার জরুরি নেই, রাস্তায় হাঁটুন। তো আমাদের মাঝে মাঝে বেরোতে না পারলে তখন ঘরে ট্রেডমিলে হেঁটে নিই। না, বন্ধ করলাম, হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনাদের একটা জিনিস মনে হতে পারে যে এ তো অটোমেটিক treadmill, তো এর দাম কত হতে পারে? এটার দাম আমি কিনেছিলাম, তখন দাম পড়েছিল 85,000। তো এটা এখন কীরকম দাম হয়েছে গো? এদিকে আসো না।
এখন 1 লাখের বেশি আছে, 1,30,000-40 এরকম আছে।
এখন এই মেশিনের দাম 1,30,000-40,000। তো এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, সোল এখনও আছে তো?
হ্যাঁ, সোল তো ব্র্যান্ডেড,
হ্যাঁ, তো আমি ওই জন্য,
গুগলে সার্চ করলেও পেয়ে যাবে এই সোলটা কি রিভিউ আছে।
হ্যাঁ, গুগলে সার্চ দিলেও আপনারা সোল সম্বন্ধে জানতে পারবেন। একটা খুব ভালো। আর কি বলুন তো, যখন আপনারা হাঁটবেন বা যখন এক্সারসাইজ করবেন, তখন যদি এমন একটা treadmill নেন যেটা কখনো কখনো খারাপ হয়ে যাচ্ছে, কখনো স্পিড কমে যাচ্ছে, এই ধরনের জিনিস হলে তো সেটা কখনোই মানে এক্সারসাইজের সময় এগুলো ভালো লাগবে না, না?
না না না,
আর ওই জন্য যাতে একদম পুরো সমস্ত কমফোর্টেবল হবে, একদম আরামসে ছোটা যাবে, তার জন্যই ভালো treadmill দরকার।
কমফর্টেবল হবে।
যাই হোক বন্ধুরা, এটা ছিল একটা এক্সপিরিয়েন্সের ভিডিও। তো ভিডিও কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটা। আর আমার অভিজ্ঞতার ভিডিও আমি শেয়ার করলাম আপনাদের। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।